আচ্ছা, 200 বছরের ইংরেজদের শাসনে তারা যেমন একধারে লুট করেছে ভারতের সম্পত্তি আর ধ্বংস করেছে ভারতের সংস্কৃতি ঐতিহ্য, কিন্তু এসবের মধ্যেও ভারতে এমন কিছু কাজ করেছিল যার ফলে উপকৃত হয়েছিল সমগ্র ভারতবাসী। তো আজকের ভিডিওতে আমরা ব্রিটিশদের করা এমন কিছু কাজের সম্বন্ধে জানব যেগুলো ভারতীয়দের অনেক উপকৃত করেছিল, যেগুলি হয়তো না করলে ভারত হয়তো এত উপকৃতই হতো না। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল You Are Bindass। 1757 সালে ব্রিটিশরা অফিসিয়ালভাবে তাদের আধিপত্য বিস্তার করতে শুরু করে। এরপর প্রায় দীর্ঘ 200 বছর আমরা তাদের অধীনে থাকি। তাদের এই ছোঁয়ায় ভারতের সংস্কৃতিতে বিপুল পরিবর্তন আসতে থাকে। ব্রিটিশদের শাসনে আসার আগে জাতিভেদ প্রথা বড় আকারে ছিল। হিন্দু ব্রাহ্মণদের বিভিন্ন অত্যাচার সহ্য করত নিচু জাতির শূদ্ররা, কিন্তু তাদের জীবনধারার পরিবর্তন এনে দেয় এই ব্রিটিশ শাসন। যেমন আগে কোনো অপরাধ করলে ব্রাহ্মণরা শাস্তি পেত না, কারণ সেই সময়ে ব্রাহ্মণরা অনেক উঁচু জাতির মানুষ ছিল। কিন্তু ব্রিটিশ শাসন আসার পর সেটা সমান হয় এবং ঠিক সেইভাবে ব্রাহ্মণরা বা অন্যান্য জমিদাররা যেমনভাবে কোনো রকম জমি কিনতে পারতো বা অন্য কাজ করতে পারতো, ঠিক সেইভাবেই শূদ্ররা সে সব কিছুর সুযোগ সুবিধা পায়। আবার এই সংস্কৃতির মধ্যে কিছু খারাপ সংস্কৃতিও ছিল ভারতের, যেমন সতীদাহ প্রথা, বাল্যবিবাহ। ভারতীয় কিছু সমাজ সংস্কারকদের উদ্যোগে ব্রিটিশরা এই প্রথা বন্ধ করেছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহায়তায় ব্রিটিশ আমলে বিধবা বিবাহ শুরু হয়েছিল। ব্রিটিশরা বেশিরভাগ কাজ ইংরেজি ভাষায় করত, ফলে এত বছর ধরে চর্চার জন্য এ ভাষার ওপর ভারতীয়দের দক্ষতা ও আয়ত্ত আসতে পেরেছিল। তৎকালীন যুগে একটি প্রথা ছিল, শূদ্রের ঘরে যদি কোনো প্রথম পুত্র সন্তান জন্মায় তাহলে সেটা গঙ্গার জলে ভাসিয়ে দিতে হতো। ব্রিটিশ শাসন আসার পর এই অমানবিক এই প্রথা বন্ধ হয়েছিল। নারী শিক্ষার প্রসারে ব্রিটিশদের বড় ভূমিকা ছিল, কারণ তৎকালীন সময়ে সমাজটা পুরো পুরুষতান্ত্রিক ছিল। ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে যখন ভারতবাসীরা কলেরা, ম্যালেরিয়া প্রভৃতি রোগে রোগাগ্রস্ত হয়, তখন এই ব্রিটিশরাই প্রথম টিকাকরণ ব্যবস্থা শুরু করেন। ভারতের আগে কোনো নিজস্ব আর্মি বা সেনা বলতে কিছুই ছিল না, কারণ তখন ভারতের প্রত্যেকটা রাজ্য বিভিন্ন রাজারা শাসন করতেন, মানে নিজ নিজ রাজ্যের মতো ছিল। পরে ব্রিটিশ শাসন এলে ভারতীয়রা নিজস্ব আর্মি, এয়ারফোর্স, কমান্ডার প্রভৃতি গঠিত হয়। বাণিজ্যিক সুবিধার জন্য ব্রিটিশরা 1853 খ্রিস্টাব্দে রেল ব্যবস্থা নিয়ে আসে, যা ভারতের এখন অন্যতম একটি মাধ্যম। জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ ও সবথেকে গুরুত্বপূর্ণ টেলিফোন, ডাকের মতো সুবিধা, এ সমস্ত কিছু ব্রিটিশরাই ভারতে চালু করেছিল। তবে এত কিছুর মাঝে তারা ভারতে তাদের আধিপত্য বিস্তারের জন্য ভারতীয়দের শোষণ করতে ও অত্যাচার করতে থাকে। তাই ভারতীয়রা পরে একজোট হয়ে এক বিশাল অখণ্ড দেশের গঠন করে, যা আমাদের কাছে আমাদের এই প্রিয় ভারত নামে পরিচিত। তো প্রত্যেক জিনিসের মধ্যে কিছু ভালো আর কিছু খারাপ জিনিস থাকে, ঠিক সেইভাবে এটাও। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন, আর নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।